আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
মালদায় দাপুটে তৃণমূল নেতা তথা ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর দুলাল সরকারের খুনের ঘটনায় ক্রমশ স্পষ্ট হচ্ছে বিহার যোগ। এদিন সকালে বিহার থেকে আরেক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। হরিশ্চন্দ্রপুর পার্শ্ববর্তী বিহার এলাকা থেকে মালদা জেলা পুলিশ এবং হরিশ্চন্দ্র থানার পুলিশের যৌথ অভিযানে এই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম আব্দুল গনি, বয়স ২৩। ধৃতকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে ইংরেজবাজার থানায়। মনে করা হচ্ছে মোটা টাকার বিনিময়ে সুপারি কিলারদের দিয়ে এই খুন করানো হয়েছে। এদিকে এদিন প্রিয় নেতার শেষকৃত্যে ঢল জমিয়েছে হাজার হাজার অনুগামী। প্রত্যেকেই খুনিদের দৃষ্টান্ত শাস্তির দাবি করেছে। মালদা জেলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
इंसाफ कर मेरा, मेरा इंसाफ कर पहले, नहीं तो मैं छोड़ूंगी नहीं, मैं बोल देती हूँ। मेरा इंसाफ कर।